অসাধারণ টেস্টের দই পটল। এই রেসিপিটা ভীষণই টেস্টি, ভাত, রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আশা করি সবারই খুবই ভালো লাগবে। সাথে থেকো, পুরো ভিডিওটি দেখো। দই পটল বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পটলগুলো আমি একটা পিলার দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিলার দিয়ে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এইবার পটলগুলোর দুই মাথা ভালো করে কাটবো, কেটে হালকা করে চিড়ে নেব দুদিকই, যাতে মশলাগুলো এই ফাঁকা দিয়ে ভেতরে ঢোকে। দুদিকে এইভাবে চিড়ে নিলাম। এইভাবেই প্রত্যেকটা পটলকে আমি ছাড়িয়ে কেটে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পটলকে অর্ধেক চোকলায় রেখে এইভাবে কেটেছি আর দুই মুখ চিড়ে দিয়েছি হালকা হালকা করে। এবার পটলগুলোর মধ্যে আমি সামান্য অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব পাঁচ মিনিট। নুন হলুদগুলো যাতে পটলটার মধ্যে ঢোকে সেইভাবে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এক চামচ মতো হলুদ গুঁড়ো নিলাম, এক চামচ মতো জিরে গুঁড়ো নিলাম আর এক চামচ মতো ধনে গুঁড়ো নিলাম। নিয়ে সাথে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে অল্প একটুখানি জল দেব। জল দিয়ে এইভাবে আমি এটাকে গুলে রেখে দেব। এদিকে আমার এই মশলাটা রেডি হয়ে রইল। এখানে মিক্সিতে আমি আর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিলাম তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু কাজু বাদাম আর নিচ্ছি একটু পোস্ত। এইভাবে আমি জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো পেস্টটা বানানোর জন্য। এটা ভিজিয়ে রাখা হলো।
কড়াই গরম করে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। গরম হয়ে গেছে, এবার কড়াইতে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে হালকা হালকা করে ভেজে নেব পটলগুলো। পটলগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে পটলগুলো শুধু তুলে নেব। এইভাবে হাতা দিয়ে সবকটা পটলকে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা পটলকে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমার আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমার কাজু বাদাম, পোস্ত আর লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। তারপর আমি এবার কিছুটা পরিমাণ টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে এইভাবে ফেটিয়ে নিলাম। এখানে মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই আমি এই মশলাটার মধ্যেই কাজু বাদাম আর পোস্তর পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে দেওয়া থাকবে। এইভাবে পুরো ভালো করে কষিয়ে নেব। এই মশলাটার মধ্যেই আমি কিন্তু মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এই মশলাটার মধ্যেই আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মশলা কষানোটাও হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব।
পটলটাও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে পটলগুলো ভালো সেদ্ধ হয়। ঢাকা চাপাটা খুলে দেখি এবার কেমন হয়েছে। জলটাও অনেকটা কমে এসেছে, পটলগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যাটানো টক দইটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। তারপর আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আবার ঢাকা চাপাটা খুলে দেখি, ঝোলটাও কিন্তু প্রায় মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস অফ করে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা চাপাটা খুলে দেখি আমার কিন্তু দই পটলটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে নামিয়ে নেব। গ্যাস থেকে নামিয়ে আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটা সকলে একবার ট্রাই করো। এই দই পটলটা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেলে খুবই ভালো লাগবে আর ভীষণ টেস্টের এই রেসিপিটা সবাই একবার ট্রাই করে দেখো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.